তুমি এত দেরি করে আসছো, কিন্তু তোমার বাবা মা দুনিয়া কেউ নেই, তোমার ভাই বোন সবাই আছে, তোমার চাচা জেঠি সব আছে, তোমার বাবা মা দুনিয়া ছেড়ে চলে গেছে, তুমি এত দেরি করে আইছো কে?
ইব্রাহিম খলিল ও সাবেদা বেগমের চার ছেলে মেয়ের মধ্যে শাহিদা আক্তার তৃতীয়। জীবিকার তাগিদে ১৯৯৭ সালে সপরিবারে ঢাকার উত্তরায় আসেন তারা। তবে, ঢাকায় আসার কয়েকদিন পরই হারিয়ে যায় ৮ বছরের ছোট্ট শাহিদা। অনেক খোঁজাখুঁজি করেও মেয়ের সন্ধান পাননি শাহিদার বাবা মা। এদিকে, হারিয়ে যাওয়ার পর থেকেই নানা সংগ্রামের মধ্য দিয়ে শাহিদার জীবনের ২৭টি বছর কেটে যায়। এর মধ্যেই গাজীপুরের কালীগঞ্জের রাজমিস্ত্রি সেলিম মিয়ার সঙ্গে বিয়ে হয় শাহিদার। সংসারে আসে ফুটফুটে একটি শিশুকন্যা। ৭ বছর বয়সী সেই মেয়ের প্রবল ইচ্ছাতেই মা-বাবার সন্ধান নতুন করে শুরু করেন শাহিদা। ঈদের ছুটিতে খুঁজতে খুঁজতে চলে আসেন জামালপুরের বকশীগঞ্জ উপজেলার দিকপাড়া গ্রামে তার নিজ বাড়িতে। তবে, ভাগ্যের নির্মম পরিহাসে মা-বাবার সঙ্গে তার দেখাই হলো না।
আমার কাছে খুব ভালো লাগতেছে যে আমি আমার ফ্যামিলিকে খুঁজে পাইছি। এতদিন মনে করতাম যে আমার দুনিয়াত কেউ নেই, খুব একাকিত্ব মনে হয়তো, আমি খুব একাকিত্ব মনে হতো যে আমার দুনিয়াতে কেউ নেই। আমি সারাক্ষণ খালি চিন্তা করতাম যে আমি এতিম, আমার দুনিয়াতে কেউ নেই। কিন্তু এখন বর্তমান মনে করি যে আমার দুনিয়াতে সব আছে, আমার থেকে সুখী মানুষ মনে হয় আর কেউ নেই।
এদিকে, দীর্ঘ ২৭ বছর পর শাহিদাকে ফিরে পেয়ে আনন্দিত পরিবারসহ পুরো গ্রামবাসী।
সায়দা বকশীগঞ্জ উপস্থিত, আমাদের বাড়িতে সায়দার বোনের বাড়ি উপস্থিত। আমরা সায়দাকে পায়ে আমরা তার উপস্থিত পায়ে খুব খুশি মতো আছি।
গ্রামে নিয়ে আসার পরে আমরা তাকে দেখে অনেকে বলে কোথা থেকে আসলো সেই শাহিদা, কোথায় পাওয়া গেল, কি আশ্চর্য বিষয়। গ্রামের লোকজন সবাই খুশি, আমরাও আনন্দিত ইনশাল্লাহ আমাদের শাহিদাকে আমরা পেয়েছি।
আমরা ভাবছি তো শাহিদা মারা গেছে, কিন্তু আসলে বাইসে থাকলে মানুষ ফ্যামিলির কাছে ফেরত আসে, এটা সত্য কথা।
পরিবারের সকলের সঙ্গে শাহিদার জীবনের বাকিটা সময় আনন্দময় হোক, এমনটাই প্রত্যাশা সকলের। BIJOY TV news desk.